আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা ছোট মাছ চচ্চড়ি করব। প্রথমে আলু, পেঁয়াজ, মরিচ আর মাছটা নিয়ে নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা আমি বেশি দিয়েছি। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। প্রথমে হাফ চামচ ধনিয়া, হাফ চামচের কম একটু জিরা আর হলুদের গুঁড়া দিব। মরিচ অল্প একটু দিব। মরিচ খুবই সামান্য দিয়েছি, যেহেতু অনেক বেশি ঝাল করব না। আর হলুদ দিলাম হাফ চামচেরও কম। লবণ দিলাম স্বাদ অনুযায়ী। আর তেলটাও দিয়ে দেব। একবারে হাতে মাখিয়ে বসাবো। আমরা ছোটো মাছটা সবসময় হাতে মাখিয়ে বসাই, এটাই আমাদের কাছে মজা লাগে। আপনারা যদি এভাবে মাখিয়ে রান্না না করে থাকেন, একবার রান্না করে দেখবেন অনেক মজা লাগে। আর আদা আর রসুন হাফ চা চামচ দিয়েছি আমি, দিয়ে এবার মাখিয়ে ফেলবো। আর তেলের পরিমাণ ছোটো মাছে একটু বেশি দিলেই ভালো লাগে। আর অল্প করে টমেটো দিব আমি। ছোটো মাছে পানির পরিমাণ অনেক বেশি লাগে না, আর আমি মেপেও দেই না, আন্দাজ অনুযায়ী দিয়ে দেই। যেহেতু শুকনা শুকনা করব সে অনুযায়ী আমি পানিটা দিয়ে দিব। আর টমেটোটা পানিটা ফুটে উঠলে টমেটো দিব, তাহলে টমেটোটা একটু আস্তে আস্তে থাকবে, খেতেও ভালো লাগবে। আর ছোটো মাছে যদি পেঁয়াজের পরিমাণটা বেশি দেওয়া হয় না, টেস্টটা কেন যেন অনেক বেড়ে যায়। আর শুধু শুধু পেঁয়াজ দিয়ে করলেও ভালো লাগে। আমি একটু আলু দেই, যেহেতু আলুটা পছন্দ। এখন আমি মাছটা ঢেকে দিব। ঢেকে দিয়ে বলক আসলে টমেটো দিয়ে দেব, তখন দেখাবো। আর ইন্ডাকশনে রান্না করতে গেলে বলকটাও সহজে আসতে চায় না, তো অল্প অল্প বলক হলে আমি দিয়ে দিব টমেটোটা। দিয়ে তারপরে ঢেকে রান্না করব। আলুটা সিদ্ধ হয়ে গেলে তখন খুলে একদম শুকিয়ে ফেলব। লাস্টে একটু ধনে পাতা দিব। আপনারা কারা এভাবে রান্না করে খেয়েছেন বা খান নাই, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আপনারা যারা নতুন রাঁধুনি আছেন তারা এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আমার তরকারির আলুগুলো অনেকখানি সিদ্ধ হয়ে আসছে। আর একটু সিদ্ধ হলে তারপরে ঢাকনাটা খুলে দিব।
ঝোলটা অনেকখানি শুকিয়ে আসছে, এখন আমি খুলে রান্নাটা করে নেব। আর ধনে পাতাটা দিয়ে দিলাম একটু, অনেক বেশি ধনে পাতা দেই নাই, অল্প দিলেই ভালো লাগে আমার কাছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকে যাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।